আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম পনেরো হাজার পাঁচশো টাকায় একটা কমপ্লিট পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো এই পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা কি কি ইকুইপমেন্ট বা কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন এবং এই পনেরো হাজার পাঁচশো টাকা সিপিইউ দিয়ে আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে একটা পাবজি লেভেলের গেম ওপেন করা আছে। তো এই কি কি লেভেলের গেম খেলতে পারবেন, কতটুকু গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, সেটাই আমরা আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা প্রসেসরটা দেখি। এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের চতুর্থ জেনারেশনের প্রসেসর। আমরা যদি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো চতুর্থ জেনারেশনের প্রসেসরটার সাথে আপনারা পাবেন গিগাসোনিকের মাদারবোর্ড, যেটা হচ্ছে এইচ এইটটি ওয়ান। তো এই মাদারবোর্ডটা কিন্তু ভিতরে ইনস্টল করা আছে। আমরা একটু মাদারবোর্ডটা খুলে দেখবো যে মাদারবোর্ডটায় কি কি পোর্ট ফ্যাসিলিটি আছে। এটা কিন্তু একদম ইনটেক মাদারবোর্ড একটা। বিভিন্ন জায়গায় দেখবেন এখানে বিভিন্ন রকমের মাদারবোর্ড দেয়, যে রিপেয়ার করা থাকে, বিভিন্ন কাজকর্ম করা থাকে, সেই টাইপের মাদারবোর্ড দেয়। এবং এই টাইপের যদি মাদারবোর্ড আপনারা ইউজ করতে চান বা পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার সিপিইউ কিন্তু লং লাস্টিং হবে না এবং সিপিইউর প্রাইস হয়তোবা কিছুটা কমে আসবে। দেখা যায় যে আমাদের থেকে প্রাইস দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটিটা আপনারা অত বেটার পাবেন না। পরবর্তীতে সিপিইউতে আপনার দেখা যায় যে সার্ভিসের জন্য, ওয়ারেন্টির জন্য অনেক প্রবলেম হয়। তো এই হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডের একদম স্ট্রাকচারটা আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে মাদারবোর্ড ভিউয়ার্স। মাদারবোর্ডে কি কি পোর্ট ফ্যাসিলিটি আছে সেটাও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে মাদারবোর্ড। দুইটা র্যামের স্লট আছে, এক একটা র্যামে আপনারা এক একটা স্লটে এইট জিবি করে র্যাম ইউজ করতে পারবেন। এখানে এম ডট টু এসএসডির পোর্ট আছে, এখানে হচ্ছে প্রসেসরের পোর্ট। আর আপনারা তিনটা সাতা এসএসডি অথবা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গ্রাফিক্স কার্ডের স্লট, এখানে আলাদা ডেডিকেটেড গ্রাফিক্স আপনারা ইউজ করতে পারবেন, যেখানে টু জিবি ফোর জিবি পর্যন্ত। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে এইচডিএমআই পোর্টও আছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, চারটা ইউএসবি পোর্ট, টোটাল চার আর দুই ছয়টা ইউএসবি পোর্ট, ল্যান পোর্ট সহ মোটামুটি বলা যায় সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই মাদারবোর্ডটাতে অ্যাভেলেবেল আছে। এবং মাদারবোর্ডের আপনারা ওয়ারেন্টি পাবেন দীর্ঘ এক বছরের। তো আমরা মাদারবোর্ডটা পাশে রেখে দিলাম। মাদারবোর্ডের পরে হচ্ছে র্যাম। আমরা এখানে র্যাম ইউজ করেছি এসকে হাইনিক্সের, যেটা হচ্ছে এইট জিবি র্যাম ডিডিআর থ্রির। এটা একটা কোরিয়ান ব্র্যান্ডের র্যাম। অনেকে কিন্তু এখানে চাইনিজ এডাটা র্যাম ইউজ করে। এই এডাটা র্যাম দিয়ে কিন্তু মেশিনের মোটামুটি ভালো পরিমাণ সমস্যা হয় আমরা পেয়েছি, এজন্য আমরা কোরিয়ান অরিজিনাল র্যাম ইউজ করতেছি। এটা কিন্তু ইউজ র্যাম, তারপরও ওই চাইনিজ ব্র্যান্ড নিউ থেকে এর কোয়ালিটি অনেক বেটার। তো এরপরে আসা যাক এসএসডি। তো এখানে এসএসডি দিচ্ছি আমরা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা সাতা এসএসডি। এটা ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার্স warranty আছে। তো এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের এসএসডি ইউজ করা হয়। তো এসএসডিটা আপনারা পারচেস করার সময় চেষ্টা করবেন একটু কোয়ালিটি সম্পন্ন ভালো একটা ব্র্যান্ডের এসএসডি ইউজ করতে, কারণ এসএসডি ডাটা ট্রান্সফার অথবা ডাটা রিড রাইট স্পিডের উপরে কিন্তু মেশিনের পারফরমেন্স কিছুটা ডিপেন্ড করে। তো এটা হচ্ছে এসএসডি। এবং আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি পিসি পাওয়ারের দুইশো ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই। কারণ পাওয়ার সাপ্লাইতে কিন্তু একটা কিন্তু আছে। পাওয়ার সাপ্লাইতে কিন্তু মানে হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এখানে কিন্তু পাওয়ার সাপ্লাই নন ব্র্যান্ডের অথবা রিপেয়ার করা পাওয়ার সাপ্লাই ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের বা পুরো সিপিইউর প্রাইস অনেক কম পড়ে যায় বা অনেক প্রাইসটা অনেক কমে আসে। কিন্তু আমাদের কাছে আপনারা ডিসকোয়ালিটির প্রোডাক্ট পাবেন না, that's why আমরা আপনাদেরকে একটু পয়েন্ট টু পয়েন্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে আমরা কিন্তু একটা ওয়াইফাই অলরেডি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে থ্রি হান্ড্রেড এমবিপিএস ওয়াইফাই। যদি মোবাইলে আপনাদের ইন্টারনেট থাকে, মোবাইলের হটস্পট দিয়ে সিপিইউটা আপনারা ইন্টারনেট কানেক্টিভিটি দিয়ে ইউজ করতে পারবেন। অনেক মফস্বল এলাকায় আছে যে ব্রডব্যান্ডের কানেকশন নাই, এখানে আলাদা মডেম কিনতে হয়, তো সেটা একটা খরচ সাপেক্ষ ব্যাপার। তো আপনারা চাইলে আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু এই সিপিইউটাই ইন্টারনেট কানেক্টিভিটি দিয়ে ইউজ করতে পারবেন। মোবাইলের ডাটাটা এখানে ইউজ হবে, তার জন্য যে ওয়্যারলেস কানেক্টিভিটি যেটা ওয়াইফাই সেটা আমরা দিয়ে দিয়েছি অলরেডি। এখানে একটা সিপিইউ কুলার আছে, তো এই সিপিইউ কুলারটা ভিতরে আট জিবি কুলার দেখতে পাচ্ছেন, তো সেটা আমরা একটু পরে আসতেছি। মনিটর হিসেবে আমরা দিচ্ছি পিসিবি একটা চাইনিজ ব্র্যান্ডের মনিটর, এটা একটা চাইনিজ লোকাল মেড, এটা সতেরো ইঞ্চি এইচডি মনিটর দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এটা লুকিং, এটা বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা করতে পারবেন আপনাদের সুবিধা মতো, এটা এদিক সেদিক করতে পারবেন। আর এখানে আমরা কেসিং হিসেবে যেটা দিয়েছি এটা হচ্ছে ওভার ব্র্যান্ডের একটা নর্মাল কেসিং। এই হচ্ছে কেসিং এর টোটাল লুকটা। তো আমরা একটু ব্যাক সাইডটাও দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে টোটাল ব্যাক সাইড লুকস, আপনারা সবকিছু কানেক্টিভিটি দেওয়া আছে। তো এই হচ্ছে টোটাল প্যাকেজটা। টোটাল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো, সবকিছু ইনক্লুডিং। তো আপনারা চাইলে শপ ভিজিট করে এই ডেস্কটপটা পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে একদম প্যাকেজিং আকারে আমরা পাঠিয়ে দেবো, বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। আর কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি, এটা একটা আর G B keyboard mouse, lighting control সহকারে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে কিবোর্ড মাউসের কোয়ালিটি। তো টোটাল প্যাকেজটা আপনারা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই সিপিইউটায় কি কি কাজ করা যায়, মোটামুটি যেই সিপিইউতে একটু প্রফেশনাল রিলেটেড গেম খেলা যায় তাহলে মনে করতে হবে এই সিপিইউটায় আপনারা মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। তো আমরা একটু গেমটা খেলে দেখি। ভিউয়ার্স, আমরা একটা গেম এখানে একটা ডেমো গেম প্লে করছি, দেখতে পাচ্ছেন আমার এক ইউজার এখানে গেম খেলতেছে। এখানে তাহলে বোঝা যাচ্ছে এখানে পাবজি, ফ্রি ফায়ার যে অনলাইন ভিডিও স্ট্রিমিং যে গেমগুলো থাকে, এই গেমগুলা অনেকে স্মুথলি খেলতে পারবেন। অনেকেই আমাদের কাছে এই প্রশ্নটা করবেন যে ভাই পাবজি ফ্রি ফায়ার খেলতে পারবো কিনা, সেটা একটু কনফার্ম করেন। তো আমরা সেখানে খেলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পাবজি ফ্রি ফায়ার মোটামুটি খুব ভালোভাবে আপনারা এই ডেস্কটপটা দিয়ে অপারেট করতে পারবেন। পাশাপাশি যারা মোটামুটি প্রফেশনাল ছোটখাটো ফ্রিল্যান্সার আছেন, নিউ কামার, তারাও চাইলে এই ডেস্কটপটা থেকে ফ্রিল্যান্সিং করতে পারবেন, ছোটখাটো গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন।
তো এই আর কি আমাদের আজকে ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিও। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিও। মাত্র পনেরো হাজার টাকায় মোটামুটি ধামাকা একটা অফার পেয়ে গেলেন। কি কি ধরনের কাজ করতে পারবেন এবং একদম ইন্ডিভিজুয়ালি কি কি দিয়ে আমি পুরো সিপিইউটা বিল্ড করেছি পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কেউ যদি পারচেস করতে চান শপে চলে আসতে পারেন, আর কেউ যদি শপে না আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা এই ডেস্কটপটা ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর আপনাদের কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এই পিসিটার এরকম প্রাইস কি বা কনফিগারেশন কি, চাইলে ইউটিউবে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন।